ত্রিপুরা পুলিশ সপ্তাহ দু হাজার পঁচিশ উপলক্ষে ছাত্র-ছাত্রীদের নিয়ে যে ট্রাফিক সচেতনতামূলক কর্মকাণ্ড চালু রয়েছে তারই অঙ্গ হিসেবে লেফুঙ্গা থানার পুলিশের উদ্যোগে আজ বুধবার কামালঘাট উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এ এলাকায় যানবাহন নিয়ন্ত্রণে পুলিশকে সাহায্য করলেন। লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস জানালেন, কামালঘাট উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এ এলাকায় সড়কপথে যে সমস্ত গাড়ি চলাচল করে তাদের চালকদের সাথে ট্রাফিক নিয়ম নিয়ে নানা কথা বলে তাদের সচেতনতা বৃদ্ধি করতে সাহায্য করেন। সে অনুযায়ী তারা চালকদের বললেন, নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি না চালাতে, কাগজপত্র আপডেট রাখতে, অতিরিক্ত গতি বজায় না রাখতে এবং তারা বাইক রাইডারদের প্রতি বললেন ট্রিপল রাইড না করতে, কাগজপত্র আপডেট রাখতে এবং অযথা ঝুঁকি না নিতে, হেলমেট পরতে ইত্যাদি। লেফুঙ্গা থানার police এবং কামালঘাট উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এই দৃষ্টান্তমূলক কাজ এলাকার মানুষদের প্রশংসা অর্জন করেছে।